হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ভূগোল ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস টুয়েলভের ভূগোল ক্লাসের থার্ড সেমিস্টার আমি শুরু করতে চলেছি এখন। আজকে একটু আগে আমি তোমাদের সামনে ক্লাস টুয়েলভের ভূগোল সিলেবাস নিয়ে আলোচনা করেছি, ওই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, আর অবশ্যই এই ভিডিওটাও তোমরা অবশ্যই দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তাহলে আমরা প্রথমে যেটা পড়বো সেটা হলো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এখানে ফার্স্ট যে পার্টটা আছে এখান থেকে আমাদের পনেরো নম্বর পড়তে হবে, মানে পনেরো নম্বর পড়বে। প্রথমে এই যে চ্যাপ্টারটা আছে এখান থেকে আমাদের পনেরো নম্বর পড়বে। তো তার প্রথম যে পার্ট ভূসংস্থান, ঠিক আছে। তো আজকে আমরা শুরু করছি আমাদের ফার্স্ট ক্লাস। চলো ক্লাসটি শুরু করি কথা না বাড়িয়ে, কারণ বেশি বক বক করলে কিন্তু আমরা সিলেবাস কমপ্লিট করতে পারবো না। তাহলে চলো শুরু করি ক্লাস টুয়েলভের ভূগোলের থার্ড থার্ড সেমিস্টারের ক্লাস। দেখো প্রথম যেটা বলছে ভূসংস্থান, ঠিক আছে। এখানে দেখো প্রথম যে জিনিসটা আমরা পড়বো সেটা হলো মহাদেশীয় সঞ্চরণ। এই মহাদেশীয় সঞ্চরণ সম্পর্কে আমরা বেশি কিছু এখান থেকে পড়বো না, যেগুলো দাগিয়ে দেবো সেগুলি তোমরা খাতায় নোট করে নাও, ঠিক আছে। দেখো মহাদেশ ও মহাসাগরের উৎপত্তির পিছনে একাধিক মতবাদ প্রচলিত হলো। জার্মান আবহাওয়াবিদ আলফ্রেড ওয়েগনার প্রবর্তিত মহিসঞ্চরণ মতবাদ মতবাদটি প্রথম একটি বিজ্ঞানসম্মত তথ্যরূপে আত্মপ্রকাশ করে। তাহলে মহিসঞ্চরণ মতবাদটি প্রথম কে প্রকাশ করেন না আলফ্রেড ওয়েগনার, এটা তোমরা একটু খাতায় নোট করে নাও। এবং আলফ্রেড ওয়েগনার কোথাকার আবহাওয়াবিদ না জার্মান আবহাওয়াবিদ, এটা তোমরা খাতায় একটু নোট করে নাও। এবার দেখো এখানে এই যে মহিসঞ্চরণ মতবাদের উদ্ভব, এটা একটু পড়ি। আলফ্রেড ওয়েগনার মূলত একজন আবহাওয়াবিদ ছিলেন। বিভিন্ন মহাদেশের জলবায়ু সংক্রান্ত তথ্য সংগ্রহের সময় বিভিন্ন তিনি ভূমিরূপের মধ্যে অতীত জলবায়ুর ছাপ স্পষ্ট লক্ষ্য করেন। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে তিনি দুটি ধারণা জাগে, তার দুটি ধারণা জাগে। মহাদেশগুলি বর্তমানে যে অবস্থায় রয়েছে অতীতকালেও সেই অবস্থাতেই অবস্থান করতো, নাকি বাংলার নাকি বারংবার জলবায়ুর পরিবর্তন ঘটেছে, নতুবা দুই মহাদেশগুলি একই জায়গায় সংঘবদ্ধ অবস্থান করত এবং পরবর্তীকালে একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে মহাদেশগুলি বিভিন্ন জলবায়ুকে জলবায়ু অঞ্চলকে অতিক্রম করে বর্তমান ভৌগোলিক অবস্থানে এসেছে। বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিক উপর ভিত্তি করে দ্বিতীয় ধারণার সমর্থনে উনিশশো বাইশ সালে পরিমার্জিত মহিসঞ্চরণ মতবাদটি প্রকাশ করেন, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আর কিছু পড়তে হবে না। এবার আমরা চলে আসি এই পার্টটায় কি আছে, মহিসঞ্চরণের প্রেক্ষাপট। এর একবার পড়ে দেখো, মহাদেশ ও মহাসাগরের গঠন ও উৎপত্তি ব্যাখ্যায় মহিসঞ্চরণ তত্ত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। ব্রিটিশ দার্শনিক ফ্রান্সিস বেকন উনিশ ষোলোশো কুড়ি সালে নোভাম আর্গানাম গ্রন্থে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার প্রান্তভাগে মধ্যে সাদৃশ্যের সঙ্গে বক্তব্য রাখতে গিয়ে সর্বপ্রথম মহিসঞ্চরণের আভাস দেন। তাহলে সর্বপ্রথম মহিসঞ্চরণের আভাস কে দেন না ফ্রান্সিস বেকন। তাহলে এখানে দেখো এই নোভাম অর্গানাম গ্রন্থটি কার লেখা? ফ্রান্সিস বেকনের লেখা। এটা তোমরা একটু খাতায় নোট করে নাও। আমি বারবার বলছি যেগুলো দাগিয়ে দেবো সেগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে। তাহলে দেখো নোভাম অর্গানাম গ্রন্থটি কার লেখা না ফ্রান্সিস বেকনের লেখা। এটি কত সালে প্রকাশিত হয় না ষোলোশো কুড়ি সালে প্রকাশিত। প্রশ্ন আসতেই পারে যে নোভাম নোভাম অর্গানাম গ্রন্থটি কত সালে প্রকাশিত হয় না উনিশশো ষোলোশো কুড়ি সালে প্রকাশিত হয়। তারপর দেখো একশো ছত্রিশ বছর পর সতেরোশো ছিয়াত্তর সালে ফরাসি ভূতত্ত্ববিদ আর পি ফ্র্যাঙ্কাইস প্ল্যাসেট ও টি লিলিনথাল এর লেখায় মহাদেশীয় সঞ্চরণের বিষয়টি ব্যাখ্যা পাওয়া যায়। দু নম্বর, এবার তিনে দেখো, ঊনবিংশ শতকের প্রথম দিকে জার্মান ভূগোলবিদ আলেকজান্ডার ভন হুমবোল্ট আটলান্টিক মহাসাগরের উভয় পাশের উপকূলের মধ্যে সাদৃশ্যের কথা উল্লেখ করেন। আঠারোশো অষ্টান্ন সালে ফরাসি বিজ্ঞানী অ্যান্টোনিও স্নাইডার পেলিগ্রিনি উত্তর আমেরিকা ও ইউরোপের একই ধরনের উদ্ভিদ খুঁজে পাওয়ার প্রসঙ্গে আটলান্টিক মহাসাগরের দুপাশে মহাদেশগুলি সরে যাওয়ার কথা উল্লেখ করেছেন, যা থেকে মহাদেশ মহাদেশগুলির সঞ্চরণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আঠারোশো আশি খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার ভূতত্ত্ববিদ এডওয়ার্ড সুয়েজ মহাদেশগুলির একত্রে অবস্থান প্রসঙ্গে অতিকায় মহাদেশ এবং এদের মাঝে টেথিস সাগরের ধারণা দেন। তাহলে এখানটা একটা দেখতে দেখতে পাও যে অতিকায় এই আঠারোশো আশি খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার ভূতত্ত্ববিদ এডওয়ার্ড সুয়েজ মহাদেশগুলির একত্রে অবস্থান প্রসঙ্গে অতিকায় মহাদেশ এবং এদের মাঝে টেথিস মহাসাগরের টেথিস সাগরের ধারণা দেন। তাহলে টেথিস সাগরের ধারণা কে দেন না এডওয়ার্ড সুয়েজ, ঠিক আছে? এটা তোমরা একটু খাতায় নোট করে নাও। তারপরে ঠিক ওই বছরই অর্থাৎ আঠারোশো আশি খ্রিস্টাব্দে সুইডিশ পদার্থ ভূপদার্থবিদ হেনরিক ওয়েস্ট ওয়াটস্টেইন সূর্যের অভিকর্ষীয় টানের প্রভাবে মহাদেশগুলির পশ্চিমমুখী স্থানান্তরের কথা উল্লেখ করেন। তাহলে এটাও তোমরা দেখো, হেনরিক ওয়েস্টেইন সূর্যের অভিকর্ষীয় টানের প্রভাবে মহাদেশগুলির পশ্চিমমুখী স্থানের কথা উল্লেখ করেন। তাহলে এটাও তোমরা একটুখানি খাতায় নোট করে রাখো, ঠিক আছে? এটাও নোট করে রাখো। তারপরে উনিশশো দশ সালে আমেরিকার বিজ্ঞানী ফ্র্যাঙ্ক বার্সেলের টেলর এর লেখা থেকে মহাদেশগুলির সঞ্চরণ প্রসঙ্গে বেশ কিছুটা ধারণা পাওয়া যায়। তিনি মহাসঞ্চয়ের পিছনে জোয়ারি শক্তির কথাটি উল্লেখ করেন। তাহলে মহাসঞ্চরণের মহিসঞ্চরণের পিছনে জোয়ারি শক্তির উল্লেখ কে করেন না ফ্রাঙ্ক বার্সেল টেলর বার্সলে টেলর। এটাও তোমরা খাতায় নোট করে রাখো। যেগুলো বারবার বলে দিচ্ছি তোমরা তলায় আমি দাগ দিয়ে দিচ্ছি, সেগুলোকে তোমরা খাতায় নোট করে রাখো, ঠিক আছে? তারপর দেখো, এর ঠিক দু বছর পরে অর্থাৎ উনিশশো বারো সালে জার্মান ভূ পদার্থবিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার, এটা একটু দাগে, আলফ্রেড ওয়েগনার মহাদেশগুলির সঞ্চরণ সম্পর্কে তার বক্তব্য ফ্রাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের কাছে উপস্থাপন করেন এবং তা পুস্তকারে প্রকাশ করে উনিশশো পনেরো সালে জার্মান ভাষায় ডাই এস্টানবার্গ ডার কন্টিনেন্টেড অ্যান্ড ওজি শীর্ষকে প্রকাশ করেন, ঠিক আছে? তাহলে দেখো এই এই যে বইটা দিয়ে এই বইটার নাম দিবে ডাই এন ডাই এন্টেস্টেনহাং ডের কন্টিনেটি অ্যান্ড ওজিনি, এটি কোন ভাষায় লেখা? জার্মান ভাষায় লেখা। এটি লেখককে না, এটি লেখক কিন্তু আলফ্রেড ওয়েগনার, ঠিক আছে? কত সালে প্রকাশিত হয়? উনিশশো পনেরো সালে প্রকাশিত হয়। উনিশশো বাইশ সালে এই পুস্তকের উনিশশো বাইশ সালে তারপরে দেখে নাও, এই পুস্তকের সংশোধিত সংস্করণ এবং উনিশশো পঁচিশ সালে এর ইংরেজি অনুবাদ করেন the origin of the continents and oceans নামে প্রকাশিত হয়। তাহলে মহিসঞ্চরণ তত্ত্বের যে ইংরেজি অনুবাদ সেটার নাম কি না the origin of the continents and oceans, কত সালে প্রকাশিত হয় না উনিশশো পঁচিশ সালে প্রকাশিত হয়। তো স্টুডেন্টস এইটুকানি তোমরা এই পর্যন্ত আমি আমাদের ফার্স্ট ক্লাস শেষ করছি। ভিডিওটা যেগুলো আমি তোমাদের তলায় দাগ দিয়ে দিলাম সেগুলো অবশ্যই তোমরা একটুখানি খাতায় নোট করে নাও, ঠিক আছে?
বারবার বলছি, যেগুলো আমি তোমাদের দাগ দিয়েছি সেগুলোকে তোমরা অবশ্যই খাতায় একটু নোট করে নাও, ঠিক আছে? এগুলো কিন্তু তোমরা ওয়ান লাইনার হিসেবে লিখে রাখো, আমি তোমাদের আবার পরবর্তীকালে কিন্তু প্রশ্ন আকারে বা ওয়ান ওয়ান লাইনার হিসেবে আমি তোমাদের সামনে দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো তোমরা তোমরা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটু বেশি বেশি করে এই ক্লাসটি একটু শেয়ার করে দাও, ঠিক আছে? একটু বেশি বেশি করে ক্লাসটি শেয়ার করো যাতে প্রত্যেকটি স্টুডেন্টের কাছে এটি চলে যায়, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।